আচ্ছা, একসাথে আমরা দুটো গান করে শেষ করছি, ঠিক আছে? আমরা কি করবো, বাট রিদমে তালে তালে সবাই গাইতে গাইতে বিদায় নেবো। Thank you so much. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সুন্দর থাকুন। আমরা ঠিক আছে, আর আমরা আমাদের এই বাংলাদেশ এভাবেই দেখতে চাই, গানে গানে দেখতে চাই, মানুষের মনে শান্তি চাই, সুন্দরভাবে আমরা জীবনযাপন করতে চাই। Okay, thank you, thank you, thank you. আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা এই জগতে পরাণ বন্ধু প্রিয় তোমার মুখটা। আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা এই জগতে পরাণ বন্ধু প্রিয় তোমার মুখটা। দেখা দেখি তোমাকে ঘরের ভেতরে।